সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হলো যে কষে দেখি টু পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলি রয়েছে এই এক থেকে বারো পর্যন্ত সেগুলি। তো চলো ভিডিওটি না দেরি করে শুরু করা যাক। তো কষে দেখি টু পয়েন্ট ওয়ান। তো আমাদের প্রথমের যে অঙ্কটি আছে বলা হয়েছে এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করে লিখি। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের লিখতে হবে যে এক কিগ্রা চালের দাম চালের দাম কত চল্লিশ টাকা, আমার কিসে আছে টাকায় আছে, আর এক কিগ্রা ডালের দাম একশো টাকা, এক কিগ্রা ডালের দাম কত একশো টাকা। তাহলে আমরা কি বলতে পারি যে চাল ও ডালের দাম অনুপাত বের করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি অতএব চাল ও ডালের অনুপাত সমান সমান কি, আমার চালের কত অনুপাত, চালের দাম আমার রয়েছে চল্লিশ, তাহলে চল্লিশ অনুপাত আর ডালের দাম একশো, একশো। এবারে আমাদের অনুপাতের ক্ষেত্রে নিয়মটি মনে রাখতে হবে যে যদি দুটো পরপর শূন্য থাকে, যদি একই সংখ্যা দিয়ে কাটা যায় তাহলে আমাদের সংখ্যাটা কাটতে হবে, কারণ এইখানে একটা শূন্য আছে এইখানে একটা শূন্য আছে, তাই শূন্য শূন্য আমি কাটে দিলাম। এরপরে কি, এবারে যদি আমাকে দুইকে যদি দুই দিয়ে যদি আমি কাটি তাহলে চারকে আমার কাটা যাবে, আবার দুইকে যদি আমি দশ দিয়ে কাটি তাহলে আমার কাটা যাবে। তাহলে আমার যদি একই সংখ্যা দিয়ে দুটোকে মানে উভয় ক্ষেত্রে যদি কাটা যায় তাহলে আমি কাটতে পারি, যেমন দু দুগুণে চার আর দুই পাঁচে দশ, তাহলে আমার এখানে অনুপাত কত হবে দুই দশমিক দুই অনুপাত ফাইভ, এটা আমার অ্যান্সার হবে এক নম্বর কোশ্চেনে। তো দ্বিতীয় নম্বর কোশ্চেনে আমাদের বলা হয়েছে, বলেছে A B A B C এই ত্রিভুজের A B A B A C অনুপাত এ বি সি অনুপাত এ সি বি মান কত হবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, দু নম্বরে দু নম্বরে আমাদের ত্রিভুজটা এঁকে নিতে হবে। আমাদের এই ত্রিভুজটি কী বলা হয়েছে এ সি বি, আমাদের এ কোণটি কত ষাট ডিগ্রি, এই কোণটি কত পঞ্চাশ ডিগ্রি, আর এই কোণটি কত সত্তর ডিগ্রি। অতএব আমরা কি বলতে পারি যে আমাদের কোণ কোণ বিএসি মান মানে কি, বিএসি মানে আমাদের হচ্ছে বিএসি, বিএসি, তাহলে বিএসি মানে কত, বিএসি মানে এটা আমার যদি বি এটা এ আর সি হয় তাহলে এই কোণের মানটা আমার বলেছে, তাহলে এই কোণের মান আমার কত আছে ষাট ডিগ্রি। অনুপাত অনুপাত এবার কি বলেছে এ বি সি, আচ্ছা কোণ কোণ এ বি সি। আচ্ছা, এ বি সি মানে কোনটা? A B C, A B C. তাহলে এ বি সি যদি আমি ধরা হয় তাহলে আমার এ বি সি, তাহলে আমার এ বি সি মানে কি আমার এরকম আসবে কোনটা এ বি আর সি। তাহলে আমার এই কোণের মানটি কত? পঞ্চাশ ডিগ্রি। তাহলে পঞ্চাশ ডিগ্রি অনুপাত, এরপর কি দেওয়া আছে? এ সি বি। আচ্ছা, কোণ এ সি বি এটি আমার দেওয়া আছে, তাহলে অনুপাত এ সি বি মানে কি? এ সি বি মানে এ কোণটার মানটা বলেছে, মিডিলে যেটা রয়েছে, মিডিলে যেটি রয়েছে সেটির মান আমার পুট করতে হবে, মানে সত্তর, সত্তর ডিগ্রি। তাহলে আমরা ডিগ্রি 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 তুলে দিলাম, শূন্য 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 কেটে দিলাম। তাহলে আমাদের অনুপাত কত হলো? অনুপাত কত হলো? অনুপাত ছয় অনুপাত পাঁচ অনুপাত সাত, এটি আমাদের অ্যান্সার। এবারে তিন নম্বর কোশ্চেনে কী বলেছে? বলছে একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করি। মানে আমাদের কি বলা হয়েছে, একটি টাকায় দেওয়া আছে, একটি পয়সা দেওয়া আছে। এই টাকায় যেটা আমাদের দেওয়া আছে এটা আমাদের পয়সায় কনভার্ট করতে হবে। তাহলে আমরা বলতে পারি, তিন নম্বর আমরা বলতে পারি যে একটি পেন পেন্সিলের পেন্সিলের দাম কত? তিন টাকা, তিন টাকা। এবার তিন টাকা যদি থাকে, এবার তিন টাকাকে যদি আমরা পয়সায় কনভার্ট করি তাহলে আমাদের কি বলতে হবে? তিন দিয়ে তিন দিয়ে একশো দিয়ে গুণ করলে আমাদের কত হবে? তিনশো পয়সা। এটা আমাদের কনভার্ট হয়ে গেল। এবার আমাদের কি বলছে, একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। আচ্ছা, একটি ল একটি লজেন্সের লজেন্সের দাম কত? পঞ্চাশ পয়সা। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের এবারে মানটি আমাদের পঞ্চাশ পয়সায় কনভার্ট হয়ে গেছে, মানে পয়সায় পয়সায় কনভার্ট হয়ে গেছে। তাহলে আমাদের কি বলছে, একটি পেন্সিল পেন্সিলের অনুপাত কিংবা ও লজেন্সের লিখতে পারি, একটি লজেন্সের অনুপাত সমান অনুপাত সমান, ঠিক আছে, আমার এখানে জায়গা নেই তাই আমি নিচে লিখছি। তাহলে কত, এটি মান পেয়েছি আমরা তিনশো পয়সা আর এটি পঞ্চাশ পয়সা, তাহলে তিনশো, কারণ পেন্সিল বলেছে, পেন্সিলের মান কত তিনশো, অনুপাত কত পঞ্চাশ, পঞ্চাশ। এবারে এই শূন্য এই শূন্য আমি কেটে দিলাম, পাঁচ এককে পাঁচ, পাঁচ ছক তিরিশ, ছয়, তাহলে কত হলো আমাদের ছয়, অ্যান্সার হবে অ্যান্সার হবে ছয় অনুপাত এক, এটা আমার অ্যান্সার।
তিনের। এবারে চার নম্বরে কি বলা হয়েছে, একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রণের মূল্য অনুপাত করি। আচ্ছা, একটি অধুলি ও একটি আধুলি, আধুলি মানে হচ্ছে পঞ্চাশ পয়সা, একটি আধুলি সমান পঞ্চাশ পয়সা বলেছি। তারপরে কি বলেছে, একটি এক টাকা। আচ্ছা, একটি এক টাকা সমান কত? এক টাকা সমান একশো পয়সা। আচ্ছা, একটি দু টাকা, আচ্ছা একটি দু টাকা, দু টাকা সমান কত? যদি এক টাকা সমান যদি একশো পয়সা হয় তাহলে দু টাকা সমান আমার দুশো পয়সা হবে, একশো দিয়ে গুণ করলে হয়ে যাবে, তাহলে আমাদের হবে দুশো পয়সা। বলছে বলছে কি বলেছে, দুটি মুদ্র মূল্যের অনুপাত কত, মানে এই তিনটের অনুপাত কত। তাহলে আমরা লিখতে পারি তিনটির অনুপাত সমান, তিনটির অনুপাত সমান অনুপাত সমান কি লিখতে পারি, পঞ্চাশ মানে আধুলি অনুপাত একটা এক টাকা মানে একশো পয়সা অনুপাত দু টাকা সমান দুশো পয়সা। তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। আচ্ছা, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর পাঁচ চারে কুড়ি, তাহলে আমার চার, তাহলে আমার অ্যান্সার কত হলো এক অনুপাত দুই অনুপাত চার, এটা আমার হবে অ্যান্সার। তারপরে আমাদের পাঁচেরটি কী বলা হয়েছে, বলছে উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস ও নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? তাহলে কি বলেছে, উমার বয়স কত বলেছে, পাঁচ নম্বর কি বলেছে, উমার বয়স, উমার বয়স বয়স বারো বছর ছ মাস, এটা আমাদের বলা হয়েছে বারো বছর ছ মাস উমার বয়স বলা হয়েছে। এবারে বলা হয়েছে রাতুলের বয়স, তাহলে আমরা আগে বারো বছর ছ মাসকে আমরা কি করব, মাসে কনভার্ট করব। তাহলে বারো বছর মানে কি, আমাদের এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর এক বছর কত, বারো মাসে এক বছর হয়। আমরা যদি এখানে এক্সাম্পল দিয়ে বলতে পারি এক বছরের গণিত বারো মাস, তবে যে আমাদের এক বছর হয়, তাহলে বারো মাসে এক বছর, তাহলে আমাদের কত বলছে বারো বছর, তাহলে আমাদের বারো বছর গণিত বারো সমান সমান কত হবে, এই বারো বারো গুণ করলে আমাদের যেটা হবে সেটা আমাদের এখানে আসবে, প্লাস আবার ছ মাস, ঠিক আছে, বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস আরও ছয়, ঠিক আছে, সমান হবে দেড়শো, একশো পঞ্চাশ মাস। তাহলে আমরা দেখতে পারি বারো বছর গণিত বারো মাস যুক্ত ছ মাস, যুক্ত কেন আসছে, কারণ এটা আমার কী বটে মাস বটে, আর এটা আমার মাস বটে, তাতে আমরা যুক্ত করছি, সমান সমান একশো পঞ্চাশ মাস।
এটা আমাদের হলো। এবার কি বলেছে? রাতুলের বয়স, রাতুলের রাতুলের বয়স বয়স কত বটে? রাতুলের বারো বছর চার মাস সমান সমান আমরা কি বলতে পারি? বারো বছর গণিত বারো যুক্ত চার সমান বারো বারো চুয়াল্লিশ আছে আটচল্লিশ, একশো আটচল্লিশ মাস, একশো আটচল্লিশ মাস। এবারে বলছে নূরজাহানের বয়স, নূরজাহানের বয়স, নূরজাহানের বয়স কত? বারো বছর। আচ্ছা, সমান সমান বারো বছর, বারো বছর। তাহলে বারো বছরকে আমরা কি করব? বারো বছরকে মাসে কনভার্ট করলে আমরা বারো দিয়ে গুণ করবো, সমান সমান একশো চুয়াল্লিশ। বলছে অতএব তিনজনের অনুপাত, অনুপাত তিনজনের অনুপাত সমান কি বলতে পারি আমরা? অনুপাত সমান কি বলতে পারি? একশো পঞ্চাশ অনুপাত একশো আটচল্লিশ অনুপাত একশো চুয়াল্লিশ। এরপরে আমাদের কত দিয়ে কাটাকাটি যাবে এটা আমাদের এসে পরে দাঁড়ায়। এবার যদি আমরা কাটাকাটি করি, এখানে আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে কী হবে? আট দুগুণে ষোলো হয়ে যাচ্ছে, আট দিয়ে কাটবো দুই, দুই দিয়ে তাহলে দু দুগুণে সাত দুগুণে চোদ্দো, আর সাত দুগুণে চোদ্দো এক, পাঁচ দুগুণে দশ, পঁচাত্তর দুয়ে আড়াইশো। এরপরে একশো আটচল্লিশকে যদি আমরা কাটাকাটি করি তাহলে সাত দুগুণে চোদ্দো আর চার দুগুণে আট, অনুপাত কত হবে? সাত দুগুণে চোদ্দো আর দু দুগুণে চার বাহাত্তর। একে আর কাটাকাটি যাবে না, আমাদের এটা আমাদের অ্যান্সার হবে। সরি, কারণ এইখানে আমার এটা দুই হবে না, সাত দুগুণে চোদ্দো, আমি দুই দিয়ে কাটছি তাহলে আমার এটা সাত হবে, ঠিক আছে, এটা আমার সাত হবে, এটা আমার হলো অ্যান্সার। এরপর আমাদের কি বলেছে ছ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? বলছে সমকোণী সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি বলতে পারি। এখানে বলছে একটা সমকোণী সমবাহু, আচ্ছা যার দুটো বাহু সমান, আমার ত্রিভুজ বটে সমকোণী, সমকোণী মানে কত হবে? এটা আমার নব্বই ডিগ্রি হবে, আর এই দুটো বাহু আমার সমান হবে। তাহলে আমার পুরো ক্ষেত্রটা কত বটে? পুরো ক্ষেত্রটা আমার বটে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রির মধ্যে আমার নব্বই ডিগ্রি যাচ্ছে মাইনাস, সরি ভাগ হবে না, মাইনাস হবে নব্বই ডিগ্রি। তাই নব্বই ডিগ্রি গেলে আমার কত থাকে? আর নব্বই ডিগ্রি থাকে, হলো। এরপর বলছে দুটো বাহু সমান, দুটো বাহু সমান মানে কি ভাজিত দুই, কত? নব্বইকে ভাগ করলে আমরা কত পাই? পঁয়তাল্লিশ পাই, পঁয়তাল্লিশ পেয়ে থাকি। তাহলে আমাদের মান আমরা পেয়ে গেছি। তাহলে সমকোণী সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? তাহলে আমরা লিখতে পারি সমকোণী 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 সমবাহু বা সমবাহু সমদ্বিবাহু সমকোণী সমদ্বিবাহু বাহু ত্রিভুজের ত্রিভুজের অনুপাত অনুপাত কত, একটা কোণ আমার নব্বই ডিগ্রি হবে, সমকোণী বলেছে মানে নব্বই ডিগ্রি অনুপাত। তারপর দুটো বাহুকে আমরা ভাগ করছি কত, নব্বই ডিগ্রি মাইনাস করে দিলে কত একশো আশি, তো আমার ক্ষেত্রফল পুরোটাই পুরোটাই আমার একশো আশি হচ্ছে, একশো আশি ডিগ্রি হচ্ছে পুরোটাই। একশো আশি ডিগ্রি যদি হয়, একশো আশি থেকে নব্বই বিয়োগ করলাম তাহলে পঁয়তাল্লিশ আমার নব্বই থাকে। এবং নব্বইকে যদি আমরা আবার দুই দিয়ে ভাগ করি, দুটো বাহু সমদ্বিবাহু বলেছে, তাহলে আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের হবে পঁয়তাল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। এবার যদি কাটাকাটি করি, আমরা যদি পঁয়তাল্লিশ যদি ডাইরেক্ট কাটি দিই, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হলো, আর ডিগ্রি আমার উঠে গেছে, কারণ এখানে ডিগ্রি থাকতো আমার, তাহলে আমার পঁয়তাল্লিশ এক এক, এটাও আমার অ্যান্সার হবে। আবার যদি আমি এরকম করি নব্বই অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ, একটা দুটা তিনটা আমি তুলে দিলাম। এবার যদি আমি দুই দিয়ে কাটি, দুই দিয়ে আমি কাটবো না তিন দিয়ে কাটবো, তিন তিরিশ সাং নব্বই, আচ্ছা তিন একে তিন, তিন পাঁচে পনেরো, সেম পনেরো। আবার যদি আমি কাটি কত হবে আমার, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, আচ্ছা তিন দশে তিরিশ। আবার যদি আমি কাটা হয় এটা কী হবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আমার দুটোই অ্যান্সার হবে দুই অনুপাত এক অনুপাত এক, এটা আমার অ্যান্সার হবে, অর এটাও অ্যান্সার হবে পঁয়তাল্লিশ অনুপাত এক অনুপাত এক। তো আজকের ভিডিও এতটুকুই। যারা বুঝতে পারোনি তারা ভিডিওটি প্রথম থেকে রিপ্লে করে আবার দেখে নাও, ঠিক আছে? আর পরের সাতের থেকে বারো পর্যন্ত নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দেবো। Thank you for watching.